মার্কিন মসনদে বসেই যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের বের করে দেওয়ার নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো। যদি বাংলাদেশে আরেকটা বাস পড়ে, আমি বলছি আরেকটা বাস পড়লে।
হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে।
ঘেউ ঘেউ করার দিন শেষ। এতদিন বাপের অপেক্ষায় দিন গুনলেও সেই বাপ এবার ত্যায্য পুত্র করলো। কথায় বলে পাপ কখনো বাপকেও ছাড়ে না, আর এরা তো গোমূত্র খাওয়া পশু।
এবার আমি গোবরটা নেব, গোবরটা নিয়ে এই সাইডটায় রাখবো। আর এদিকে দেখো মাংসটাও দিয়েছে পুরো একদম সলিড। এই মাংসটা আমি আমার খুব ভালো লাগে খেতে। তো এখন এটাকে আমি মিক্সড করি, দিয়ে তারপরে আমি খাবো।
বাংলাদেশ নাকি থাকবে না, পাঁচ মিনিটেই দখল করবে বাংলাদেশকে। আবার এই মলম তো চট্টগ্রাম পশ্চিমবঙ্গে নিয়ে গেছে, যেন এদের বাপদাদার সম্পত্তি, যাকে ইচ্ছা তাকেই দান করবে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
এই একজন নতুন আবিষ্কার হয়েছে, বিশ তারিখে নাকি বাংলাদেশে কি ঘটবে, কখন কোথা থেকে কি পড়বে।
কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি।
তো বিশ তারিখে তো শেষ, কিন্তু পাশার দান তো উল্টে গেল ভাই। এবার প্রথম বাসটাই তো দিল ট্রাম্প। এতদিন ট্রাম্প ট্রাম্প করে পাগল ছিলি, আর এখন ক্ষমতা পেয়ে ট্রাম্প এদের পাবনায় ভর্তি করে দিল। আসলে এদের চরিত্রই এমন, মিথ্যা, ফাঁকা বুলি আর ষড়যন্ত্র ছাড়া এদের হাতে কিছু নেই। এত কিছু করেও আজ এদের মাথা নিচু। নিজেদের সমস্যা মেটাতে পারে না, অথচ অন্যদের দেশ নিয়ে কথা বলে।
আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিল, ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলি, বাপ বাপই থাকে।
এরা চায় অন্যকে দাস বানিয়ে রাখতে, কিন্তু যোগ্যতা বলে কিছুই নেই। প্রথম বাসটাই যেন ট্রাম্পই উদ্বোধন করলো। ট্রাম্পকে এতদিন যেভাবে এরা পুজো করত, এখন সেই পুজোর মন্দিরই ভেঙে পড়েছে। যেই ট্রাম্পকে এরা তাদের মিত্র ভাবতো, সেই ট্রাম্পই আজ এদের হাতে বাটি ধরিয়ে দিল। ক্ষমতায় আসতেই প্রথমেই এদের সাথে যা করলো সেটা দেখে বোঝাই যায় এরা কারোর জন্যই কিছু নয়। আজ এদের মুখে কথা নেই, পাপের ফল এভাবেই ভোগ করতে হয়। এরা এতদিন বলেছে ট্রাম্প নাকি বাংলাদেশকে শিক্ষা দেবে, ট্রাম্প নাকি বিশ্বকে নতুন করে দেখাবে, কিন্তু আজ কি অবস্থা! এরাই নিজের জায়গা ধরে রাখতে পারলো না। এরা যে স্বপ্ন দেখেছিল বাংলাদেশকে পাঁচ মিনিটেই শেষ করবে, তা আজ স্বপ্নই রয়ে গেল।
আমরা গোটা বাংলাদেশও খেতে পারি, আমরা সর্বভুক, আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেবো।
আচ্ছা, আমি আপনাকে বলি, ভারত সীমান্তে আপনি আজকে দাদা না, ময়ূখ বাবু, ময়ূখ বাবু আমি আপনাকে বলি, না না, আপনি কথা বলার সুযোগ দিতে হবে, আপনি আমাকে স্তম্ভিত করবেন।
খেতে পারবো না মানে ভাত খেতে পারবো না তো বাংলাদেশ খাবো, ভাত খাবো না, ডাল চাল এই সমস্ত কিছু খাবো না তো চট্টগ্রাম খাবো।
ময়ূখ বাবু আমাকে স্তম্ভিত।
ট্রাম্প এদের চোখে ধুলো দিয়েছে, আর এরা সেই ধুলো খেয়ে এখন অন্ধ হয়ে বসে আছে। বাংলাদেশ কারো ক্ষমতার লোভে হার মানেনি, আর মানবেও না। যারা ষড়যন্ত্রের ছক কষে তারা যতই ট্রাম্পের নাম নিয়ে ফালতু কথা বলুক না কেন, বাংলাদেশ আছে, থাকবে ইনশাআল্লাহ।